বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে এসে গিয়েছি আরও একটা ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো ভিডিওর টপিক বা ভিডিওর মেন বিষয়। তো আজকে আমি বেশি কথা বলবো না বা ভিডিওটা বেশি ডিটেলসে বা যে খুব যে বড় হবে ভিডিওটা সেরকম না। আজকে আমি মেনলি তোমাদের সঙ্গে যেটা আলোচনা করব যে শীতকালে তোমরা রঙ্গন গাছকে কীভাবে সম্পূর্ণ মানে সম্পূর্ণ পরিচর্যাটা তোমরা কীভাবে করবে, মানে কী কী সার দেবে বা এই সময় তোমরা কী কী করতে পারো, গাছকে ডাইরেক্ট সানলাইট দেবে কি দেবে না, তো এই সমস্ত বিষয়ে তোমাদের আমি একটা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব খুবই কম সময়ের মধ্যে, যাতে তোমরা কম সময়ের মধ্যে খুব বেশি ইনফরমেশানগুলো সংগ্রহ করতে পারো। আর বেশি দেরি না করে ভিডিওর মূল টপিকের মধ্যে ঝাঁপিয়ে পড়া যাক। তো বন্ধুরা, তোমরা দেখলে যে গাছে কিন্তু যে ওপরের দিকটা তোমাদেরকে যখন দেখাচ্ছিলাম, ওপর থেকে প্রত্যেকটা ডগাতেই কিন্তু ফুলের যে বাডগুলো আছে সেই বাডগুলো এসে গিয়েছে, বা প্রত্যেকটা ডগাতেই বলতে পারো যে বার্ডে ভর্তি হয়ে গিয়েছে। মানে কিছুদিন পর বা এই এটা থেকে ফুল হতে কিন্তু অনেক দিন সময় লাগে, বেশ অনেক দিন সময় লাগবে। তো এই যে ফুলগুলো রয়েছে এই ফুলগুলোকে ঠিকঠাকভাবে তোমাদেরকে যত্ন নিতে হবে, কারণ অনেক সময় আমি দেখেছি, আমিও যখন গাছটা করেছিলাম তখন অনেক সময় দেখবে যে গাছের যে এই ফুলগুলো অর্থাৎ এই বাডগুলোই কিন্তু অটোমেটিক শুকনো হয়ে যায়। এগুলো দেখতে হবে, অনেক সময় ফাঙ্গাসের কারণে হয় বা অনেক সময় জলের অভাবে হয় বা অনেক সময় নর্মাল সানলাইটের জন্য হয়ে থাকে বা গাছের মাটিতে সার কম বেশি দেওয়ার জন্য কিন্তু এই প্রবলেমটা তোমরা লক্ষ্য করতে পারবে। তো এই জিনিসগুলো কিন্তু তোমরা একটু ভালো করে লক্ষ্য রাখবে, যাতে গাছের মাটিতে অতিরিক্ত সার না দিয়ে দাও। একটু কম দেবে তাও ঠিক আছে, কিন্তু খুব বেশি দেবে না। তো এই সময় তোমরা কী কী সার ইউজ করবে শীতকালে? এই সময়তে তোমরা যদি এর আগে সার কোনো রকম প্রয়োগ করে না থাকো বা যদি তোমরা প্রয়োগ করেও থাকো, তাহলে কিন্তু যারা করেছো তারা অল্প পরিমাণে মানে এরকম আট ইঞ্চি টবের ক্ষেত্রে হাফ মুঠা মতো কম্পোস্ট সার, তোমরা যে কোনো কম্পোস্ট ইউজ করতে পারো, সে ভার্মি কম্পোস্ট হোক, ওএসডি কম্পোস্ট। ওএসডি কম্পোস্ট তো লিকুইড হয়, তো তোমরা সেটা লিকুইড হিসাবে গাছের গোড়ায় জল দিতে পারবে, বা পাতা পচা সার, গোবর সার, ইট ইস ইত্যাদি ইত্যাদি, তোমরা আরও যে কোনো জৈব সার, তোমরা যে কোনো কম্পোস্ট সার গাছের মাটিতে অবভিয়াসলি ইউজ করতেই পারো। তো এটা ছাড়াও তোমরা এর সঙ্গে নিমখোলটা অ্যাড করতে পারো। আর যারা তোমরা যে রাসায়নিক সারের উপর গাছ করতে চাইছো বা ফুল গাছ করতে চাইছো বা এই রঙ্গন ফুলের গাছও করতে চাইছো, তারা কিন্তু তোমরা দুর্ভি গোল্ড ইউজ করতেই পারো। কারণ দুর্ভি গোল্ড তোমাদেরকে আমি এর আগে আলোচনা করেছিলাম যে দুর্ভি গোল্ডে মাটির মধ্যে যে এত নিউট্রিয়েন্ট থাকে তার মধ্যে তেরোটা মতো নিউট্রিয়েন্ট এর মধ্যে কিন্তু রয়েছে। তোমরা কিন্তু এটা অবভিয়াসলি ইউজ করতে পারো। তো পরিমাণটা তোমাদের বলে রাখি, হাফ চামচ মতো আট ইঞ্চি টবে তোমরা দেবে। তবে ফল গাছের ক্ষেত্রেও তোমরা এটা প্রয়োগ করতে পারো, তবে জৈবতে করাটাই বেটার, যেহেতু জৈবতে রেজাল্ট আমাদের ভালো আসছে, তাই বেকার আমরা রাসায়নিকের দিকে কোনোরকমভাবেই যাব না। তোমরা যারা অর্গানিকভাবেই ফুল গাছ করতে চাও তারাও কিন্তু এই ফুল গাছ অর্গানিকভাবে যেভাবে আমি বললাম তো সেইভাবেই কিন্তু করতে পারো। আর এই গাছে কিন্তু তেমনভাবে কীটপতঙ্গ লাগে না বা ফাঙ্গাসও তেমনভাবে লাগে না।
ফাঙ্গাসটা হয়তো মাঝে মাঝে লাগলেও তবে কীটপতঙ্গ লাগে না বললেই চলে। আমি যতদিন ধরে করছি এই গাছটা, তো এখনও পর্যন্ত একবারও কীটপতঙ্গ লাগেনি। মাঝে মাঝে ফাঙ্গাস ফাঙ্গিসাইড প্রয়োগ করি, তো সেক্ষেত্রে ফাঙ্গাস কিন্তু লাগার সম্ভাবনা কমে যায়। তো কীটনাশকের বদলে তোমরা নর্মালি নিম তেল প্রয়োগ করো, ফাঙ্গিসাইডও এক্সট্রা কিছু প্রয়োগ করতে হবে না, আর কীটনাশকও প্রয়োগ করতে হবে না। তো এইগুলোতেই কিন্তু তোমাদের গাছ একদম ঠিক থাকবে। তো শীতকালে এই পরিচর্যাটাই করো। পরবর্তীতে আমি আরও অন্য সময় যখন দরকার হবে বা যখন দেখব যে আরও গাছের কিছু আমি পরিবর্তন করছি, অর্থাৎ গাছের যে পরিচর্যার উপর কিছু পরিবর্তন করছি, সেহেতু তখন আমি সেই বিষয়ের উপর ভিডিও আপলোড করে। চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি।